সম্মানিত ভাইরা রে আমার, ঈমান কারে বলা হয়? সাহাবায়ে কেরামদের ঈমানটা কেমন ছিল রে আল্লাহর গোলাম? সাহাবায়ে কেরাম কত আমল করেছেন, এত বেশি আমল করার পরেও তাদের ঈমানের হালতটা এমন ছিল, তাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় এমন প্রখরতা লাভ করেছিল, সব সময়ের জন্য তারা শুধুমাত্র জাহান্নামের ভয়ে ক্রন্দন করতে থাকত। সাহাবায়ে কেরামদের ভিতরে ঈমানের ভয়টা কেমন ছিল, ঈমানের মজবুতি কেমন ছিল, ঈমানের হালতটা কেমন ছিল রে আল্লাহর গোলাম? আল্লাহর নবীর সাহাবীরা জানতে পারতেন নিঃসন্দেহে তারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেলে শহীদ হয়ে যাবেন, তারা আর ফিরে আসবে না। একদম নিশ্চিন্ত থাকতেন, কনফার্ম থাকতেন যার তারা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে না। এই নিশ্চিন্ত থাকার পরেও জীবনটা দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে যে এই যুদ্ধের ময়দানে আমি যদি যাই নিঃসন্দেহে আমি শহীদ হয়ে যাব। There is no doubt in it, কোনো সন্দেহ না। আল্লাহর নবী একদিন ঘোষণা করলেন মুতার প্রান্তরে যুদ্ধ হবে। সর্বপ্রথম আপনাদের কাছ থেকে জানতে চাই, বলুন তো, একটা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেলে সেনাপতির প্রয়োজন হয় কয়জনের? একজন মাত্র সেনাপতি। আল্লাহর নবীর জামানায় নবীজি নিজে যতগুলো যুদ্ধ পরিচালনা করেছেন, আল্লাহর নবী একাই সেনাপতির দায়িত্ব গ্রহণ করেছিলেন। অন্যান্য যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে যখন সেনাপতির দায়িত্ব দিতেন, এক একটা যুদ্ধের জন্য মাত্র একজন সাহাবীকেই সেনাপতির দায়িত্ব প্রদান করতেন। কিন্তু বন্ধুরা আমার, যেই দিন মুতার প্রান্তরে যুদ্ধ হবে, আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন। নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, মুতার প্রান্তরে যুদ্ধ হবে, এই যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব সর্বপ্রথম আমি বিশ্বনবী দিয়ে দিলাম আমার পালক পুত্র হযরতে যায়েদ। আল্লাহর নবী বলেন, যায়েদ তুমি কোথায় দাঁড়িয়ে যাও? হযরতে যায়েদ বিন হারিসা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন রে আল্লাহর গোলাম।
আল্লাহর নবী বললেন, দ্বিতীয় সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে আমার চাচাতো ভাই হযরতে জাফর বিন আবি তালিব, তুমি কোথায় দাঁড়িয়ে যাও। হযরতে জাফর দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে, লাব্বাইকা ইয়া সাদাইক, আমি হাজির। আল্লাহর নবী 3 নম্বরের নাম ঘোষণা করলেন, আমার সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি কোথায়, তুমিও দাঁড়িয়ে যাও। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী এর পরে ঘোষণা করলেন, তোমরা তিনজন যুদ্ধের ময়দানে সর্বপ্রথম আমার পালক পুত্র জায়েদ সেনাপতির দায়িত্ব পালন করবে, তারপর দ্বিতীয়ত জাফর বিন আবি তালিব আমার চাচাতো ভাই পালন করবে, তৃতীয়ত আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে। আল্লাহর নবী এই কথা বলার পর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, সাহাবীরা শোনো, এই তিনজনার পরে যুদ্ধের ময়দানে আরো যদি সেনাপতির প্রয়োজন হয়, উপস্থিত তোমাদের মাঝখান থেকে একজনকে সেনাপতি নিযুক্ত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের কাছ থেকে জানতে চাই, নবী জবান থেকে বলেছেন তিনজনের পরে আরেকজন প্রয়োজন হলে উপস্থিত বানিয়ে নেওয়ার কথা। তার মানে হলো এই তিনজনের একজনেরও বুঝতে বাকি রইল না, যুদ্ধের ময়দানে জিহাদ করতে গিয়ে তিনজনকেই শাহাদাতের পেয়ালা পান করা লাগবে, কেউ ফিরে আসবে না। নিঃসন্দেহে তিনজনেই শহীদ হয়ে যাবেন। ইমানের প্রখরতা কারে বলা হয় এই তিন সাহাবী। আল্লাহর নবী তিনজনকে ডাক দিয়ে বললেন, তোমরা শোনো, তোমরা তিনজন যার যার বাড়িতে চলে যাও, তোমাদের বিবি বাল বাচ্চা তোমাদের বাপ মায়ের কাছ থেকে বিদায় সালাম নিয়ে যুদ্ধের ময়দানে চলে যাও। হযরতে যায়েদ বিন হারেসা আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমার বাবা আর আমার মা উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা ঘরের থেকে সব কথা শুনেছেন, আমি আর কার কাছে যাব, আমি চললাম মুতার প্রান্তরে। এবারে হযরতে জাফর বিন আবি তালিব নবীজির চাচাতো ভাই জাফর বাড়ির দিকে রওনা করেছেন। বাড়িতে পৌঁছার পর হযরতে জাফর স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, প্রাণের স্ত্রী, আল্লাহর নবী মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য সেনাপতি হিসেবে আমার নাম ঘোষণা করেছেন, আমি চললাম। দীর্ঘদিন পর্যন্ত তোমার সঙ্গে ঘর সংসার করেছি, তোমার হয়তোবা কোনো হক আমি আদায় করতে পারি নাই, অনেক হক তোমার বিনষ্ট করেছি, আমারে আল্লাহর হস্তে মাফ করে দিও, আমি চললাম, হয়তোবা এই জন্মে তোমার সাথে আমার দেখা হবে না।
হযরতে জাফরের স্ত্রী জাফরকে ডাক দিয়ে বললেন, স্বামী গো একটুখানি দাঁড়ান। হযরতে জাফর দাঁড়িয়ে গেলেন। এবারে স্ত্রী ঘরের থেকে দৌড়ে গিয়ে নামাজের মুসল্লা নিয়ে এসে মুসল্লা বিছায়া ওই মুসল্লায় বসে দুহাত আকাশের মালিকের দিকে তুলে জাফরের স্ত্রী দোয়া করছেন, রব্বুল আলামিন, আল্লাহর নবী আমার স্বামীর নাম ঘোষণা করেছেন মুতার প্রান্তরের সেনাপতি হিসাবে। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার স্বামীকে মুতার প্রান্তর থেকে গাজী বানায়া আবার আমার কাছে ফিরায়া দিও। এই দোয়া করতেছেন বিবি। হযরতে জাফর বিন আবি তালিব এক মুহূর্ত দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে তরবারির খাপ থেকে টান মেরে তরবারি বের করে তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীর হাতে মৃদু চাপ মেরে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, প্রাণের প্রিয়তমা, আমার জন্য আল্লাহর আদালতে এরকম দোয়া করো না, তোমার এই দোয়া কখনো মঞ্জুর হবে না, তোমার এই দোয়া আল্লাহ পাক কখনো মঞ্জুর করবে না। কারণ হলো আমার নবী সেনাপতি হিসেবে আমার আগে একজনের নাম ঘোষণা করেছেন, আমার পরে একজনের নাম ঘোষণা করেছেন, সুতরাং নিঃসন্দেহে শহীদ হয়ে যাব। আমি চললাম, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিও। কিতাবের মধ্যে এসেছে হযরতে জাফর বিন আবি তালিব বিদায় সালাম দিয়ে বাড়ির থেকে বীর দর্পে বেরিয়ে রাস্তা হাঁটতেছেন। পিছন দিকে স্ত্রী স্বামী স্বামী বলে চিল্লায় আর কান্দে, সন্তানরা পিছন থেকে আব্বা আব্বা বলে ডাক দেয় আর কান্দে। হযরতে জাফর একটা বারের জন্য পিছন ফিরে তাকায়া দেখেন নাই পিছন দিকে কারা চিল্লায়, কারা কান্দে আর কারা ডাকে। এর নাম হলো ঈমান। আর আপনার আমার ঈমান তুচ্ছ তাচ্ছিল্যের মতো ঈমানকে আমরা তৈরি করেছি। সম্মানিত ভাইরা রে আমার, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও তো বাড়িতে চলে গিয়েছেন, যেহেতু আল্লাহর নবী তিনজনকে যেতে বলেছেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ির আঙ্গিনায় চলে গেলেন। কিন্তু হযরতে আব্দুল্লাহ আশ্চর্যম্বিত হয়ে গেলেন এ কারণে, আঙ্গিনার ভিতরে ঢুকেই তার কানের ভিতরে কোরআনুল কারীমের সুললিত কণ্ঠের তেলাওয়াত ভেসে আসছে। এমন সুন্দর সুললিত কণ্ঠের তেলাওয়াত কান দিয়ে ঢুকে হৃদয় পর্যন্ত আনন্দিত করে তুলেছিল, উদ্বেলিত করে তুলেছিল। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা চিন্তা করলেন, ইতিপূর্বে কোনোদিন আমি আমার বাড়িতে এরকম সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনি নাই, কোথা থেকে ভেসে আসছে, কে বা তেলাওয়াত করতেছেন? কিছুক্ষণ পরে অবজারভেশন করার পর বুঝতে পারলেন, সবে মাত্র যেনাকে, যেই বিবিকে স্ত্রী হিসেবে ঘরে তুলেছেন, এখন পর্যন্ত বাসর হয় নাই। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেই দিনে নতুন বিয়ে করেছেন, বাড়িতে শুধুমাত্র বউটাকে রেখেই নবীর কদম মোবারকে গিয়েছিলেন। আল্লাহর নবী নাম ঘোষণা করেছেন, বাড়িতে আসলেন। হযরতে আব্দুল্লাহ বলেন, অন্য কেউ নয়, সবেমাত্র যাকে বিবাহ করে নিয়ে আসছি তার এই কণ্ঠের থেকে এত সুন্দর কোরআনুল কারীমের তেলাওয়াত ভেসে আসতেছে। এবারে আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের প্রিয়তমা, একটুখানি কোরআনুল কারীমের আয়াতের তেলাওয়াতটা বন্ধ করো। যখনই বলেছেন সঙ্গে সঙ্গে তেলাওয়াত বন্ধ হয়ে গিয়েছে। এবারে হযরতে আব্দুল্লাহ বলছেন, ও প্রাণের প্রিয়তমা স্ত্রী, সবেমাত্র তোমাকে বিয়ে করে বাড়িতে রেখে নবীজির খেদমতে হাজির হয়েছি। আল্লাহর নবী আমাকে মুতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব দিয়েছেন। নবীজি বলেছেন বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বিবি বাল বাচ্চার কাছ থেকে বিদায় সালাম নিয়ে আসো, এই জন্য এসেছি, আমাকে বিদায় দাও। আমি চললাম মুতার প্রান্তরে, হয়তোবা তোমার সঙ্গে আর আমার দেখা হবে না। স্বামী ডাক দিয়ে বলছেন, স্ত্রী গো, সবে মাত্র বিয়ে করে নিয়ে আসলাম, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই, তোমাকে ঠিক মতন দেখি নাই, তোমার সঙ্গে বাসর পর্যন্ত হয় নাই, আমি চললাম, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিও। স্ত্রী এবার ঘরের ভেতর থেকে স্বামীকে ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আপনি যাবেন তো যাবেন, আমি আপনাকে নিষেধ করব না, একটা বারের জন্য ঘরের ভিতরে ঢুকুন। স্বামী বলছেন, না স্ত্রী, ঘরের ভিতরে ঢুকতে পারবো না, কারণ আমি শুনেছি এই মদিনার সবচেয়ে ষোড়শী সুন্দরী একজন রমণী তুমি, তোমার চেহারার দিকে একবার তাকালে পড়ে আবার কলিজার ভিতরে প্রেম ভালোবাসা উতলিয়ে উঠতে পারে। স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী রে, এই জন্য তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই না। স্ত্রী এবার ঘরের ভেতর থেকে ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আমি আপনাকে প্রেম নিবেদন করার জন্য ডাকি নাই, আমি আপনাকে ভালোবাসা নিবেদন করার জন্য ডাকি না, একটা বারের জন্য ঘরের ভিতরে ঢুকুন। আমিও শুনেছি আপনি এই মদিনার সুঠাম দেহের একজন সুপুরুষ, দেখতে অনেক সুদর্শন, এক নজর আপনার চেহারাটা ভালো করে দেখুন। আপনি আমাকে বিয়ে করেছেন, আপনার আমার বিবাহ বন্ধনে আবদ্ধর কাজ শেষ হয়ে গিয়েছে। আমি আপনাকে ঠিক মতো দেখি নাই, আপনিও আমাকে ঠিক মতো দেখতে পারেন নাই। দুইজন দুইজনকে একটু ভালো করে দেখে নেব, চেহারাটা দেখে নেব। স্ত্রী একথা বলার সঙ্গে সঙ্গে স্বামী বাইরে থেকে ডাক দিয়ে বলছেন, প্রাণের স্ত্রী, এই জন্য তো তোমার দেখার দরকার নাই। স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আমি কি জন্য দেখা করতে চাই জানো? স্বামী বলছেন, না, আমি তো জানি না, বলো কি জন্য দেখা করতে চাও? স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী গো, একটাবার শুধুমাত্র আমি আপনার চেহারাটা দেখে রাখতে চাই, যাতে করে তোমার শাহাদাতের পর কিয়ামতের ময়দানে যখন উঠবে, আমি যেন কিয়ামতের ময়দানে খুঁজে খুঁজে তোমার চেহারা দেখে তোমাকে স্বামী হিসেবে চিনে নিতে পারি। এর নাম হলো ঈমান। আর আপনার আবার ঈমান কি জিনিস হয়ে গেছে আজকে। সম্মানিত ভাইয়েরা আমার, যখন স্ত্রী বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা প্রাণের প্রিয়তমাকে ডাক দিয়ে বলছেন, প্রিয়তমা শোনো, তোমার উদ্দেশ্য যদি এটাই হয়, কিয়ামতের ময়দানে পরিচয়টা যদি তোমার উদ্দেশ্য হয়, শুনে রাখো, আমার শাহাদাতের পর তুমি যদি ধৈর্য অবলম্বন করে থাকতে পারো, তোমাকে আমি কনফার্ম বলে দিয়ে যেতে চাই, আমার শাহাদাতের পরে ধৈর্য অবলম্বন করে থাকতে পারলে কিয়ামতের ময়দানে আমিও তোমাকে খুঁজতে হবে না, আর তোমাকেও আমারে খোঁজা লাগবে না। স্বয়ং আমাদের আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে স্বামী আর স্ত্রী হিসেবে পরিচয় করায়া দিবে। এর নাম হলো ঈমান। আর আপনার ঈমান, আমার ঈমান কচু পাতার পানির চেয়েও নিকৃষ্ট হয়ে গিয়েছে।